হোক, এটা তো আমাদের কালেকটিভ ব্যর্থতা, আমরা বিপ্লবী সরকার করতে পারি নাই, যেভাবে হোক এটা হয়ে গেছে।
না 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 না, কিন্তু হাদি হাদি হাদি, জুলাইতে চোখের সামনে একটা ছেলে মারা গেছে, চোখের সামনে একটা ছেলে চোখে গুলি খায় বেডে কাতরাইতেছে, এইটাতে সরকারের পক্ষ থেকে টাকা বা অন্য ব্যবস্থা নেওয়ার জন্য আমাকে নির্যাতিত হইতে হবে কেন? আমি তো সাধারণ মানুষ হিসাবেই,
এখন ওই যে ভাই স্পিরিটটা, আপনার সন্তান আহত হইলে
হ্যাঁ সন্তান আহত, সাধারণ মানুষ হিসেবেই তার পাশে গিয়ে দাঁড়াবো। মানে এটা তো কোনো যুক্তি, মানে এটা তো কোনো, হ্যাঁ জি জি
এইটা তো আপনি দাঁড়াবেন ভাই। এখন আমি আপনার একটা পরামর্শ দিয়ে রাখি খালেদ ভাই, আমি আপনার একটা পরামর্শ দিয়ে রাখি, আপনার যদি সম্ভব হয় আপনি স্বাস্থ্য উপদেষ্টার সাথে একদিন একটা শো করেন।
হ্যাঁ হ্যাঁ না না
আমরা হাজারবার বলেছি স্বাস্থ্য উপদেষ্টা উনি ভদ্রমহিলা লোক ভালো, উনি নিজে অসুস্থ, ওনার ডায়াবেটিসের ইনিয়া লাগে 2 ঘন্টা পর পর, উনি কিভাবে জাতির ভরসা হবেন?
হ্যাঁ হ্যাঁ না না, এটা স্বাস্থ্য উপদেষ্টা না, কিন্তু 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 হাদি, জনাব হাদি, আমার একটা কৌতূহল আছে, স্বাস্থ্য উপদেষ্টা বলে তো কিছু এক্সিস্ট করে না।
তো এই নিয়ে হাজারটা তর্ক আছে।
স্বাস্থ্য উপদেষ্টা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস।
না নাই তো, সেই দেশে কোনো স্বাস্থ্য উপদেষ্টা নাই।
আপনারা স্বাস্থ্য উপদেষ্টার ভিতরে 100টা কথা বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কথা বলেন না কেন? কারণটা কি?
কেন বলি নাই? শোনেন কেন বলি না, ডক্টর ইউনূসের বিরুদ্ধে ফাইনালি এই জন্য বলি না যে ডক্টর ইউনূস হলেন, এখন দেখেন দুইটা ক্যারেক্টার, এই ডক্টর ইউনূস পলিটিক্যাল পার্টি করেছিলেন, একদম 100% ফেল করছে, কিন্তু এই জুলাইয়ের পরে উনি যখন জুলাইয়ের জবানে, শহীদ পরিবারের জবানে কথা বলতে শুরু করলেন, তখন মানুষ ওনাকে বিশ্বাস করতে শুরু করলো। এখন পর্যন্ত খালেদ ভাই, আমরা যেহেতু অ্যাক্টিভিজম করি, রাস্তায় প্রচুর থাকি, আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলবার চেষ্টা করি, তাদের এখন পর্যন্ত অনেকের মূল্যায়ন এটা, এই ইন্টারিমের অনেক সমস্যা আছে, কিন্তু এখন পর্যন্ত তারা ইউনূসকে ট্রাস্ট করতে চায় ঠিক ওই কারণে যে তিনি জুলাইয়ের জন্য কিছু করতে চান।
কেন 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 কেন? মানে এটা তো একদম একদম হাদি হাদি একদম একদম আওয়ামী বয়ান হইলো।
হ্যাঁ, দুইটা কারণে। প্রথম কারণ, তিনি আর্টিফিশিয়াল কিছু বলেন না।
আমি যখন আওয়ামী মন্ত্রীদের চাইপা ধরতাম, ওরা বলতো যে হ্যাঁ আমরা খারাপ, খালি হাসিনা ভালো।
হ্যাঁ,
একই সিমটম তোরে ভাই।
ওকে, মজার ব্যাপার বলি খালেদ ভাই, এইটা যদি আওয়ামী বয়ান হয় তাইলে ইউনূসের কেউ গাইলেই নে সে গুম হয়ে যাওয়ার কথা। আপনি আর মাসুদ ভাই মিলা একটা মাইক নিয়ে এখন ডক্টর ইউনূস এখানে গাইলেন, দেখেন আপনারা কেউ গুম করে কিনা, খুন করে কিনা, হামলা করে কিনা, মামলা করে কিনা, তাহলে এটা আওয়ামী লীগের বয়ান কেন হইল ভাই?
না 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 না, হাসিনারা বলে আমরা এগুলি বলছি, দাঁড়ান দাঁড়ান হাদি হাদি, আমি আপনাকে বলি, হাসিনারা বলে আমরা এগুলি, হাসিনা শেখ হাসিনা নিয়ে বলছি, আমি আপনার ঘটনাটা বলি।
হ্যাঁ বলেন।
আমি ছোট হোক বড় হোক, আমি বলি ছোট হোক বড় হোক, আমি প্রতিষ্ঠান চালাইছি, আমি যেটা চাবো সেইটাই হবে প্রতিষ্ঠানে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি চাইতো জুলাই যোদ্ধারা সবার আগে হচ্ছে সবকিছু জুলাই যোদ্ধাদের ঠিক হবে, ওইটাই হইতো।
হ্যাঁ হ্যাঁ খালেদ ভাই, এইটা আপনি কোন প্রতিষ্ঠানের কথা বলছেন জানেন? যে প্রতিষ্ঠানটা ফাংশনাল 17 বছর বয়সে যেই দেশটা ভাঙা হয়েছে, সেইটা সারতে তো মিনিমাম আপনার কতদিন লাগবে? তো এইখানে কোন প্রতিষ্ঠান এখন আমাদের সমস্যাটা কি জানেন? আমাদের সমস্যা হলো আমরা এই ভোকালে কথা বললে মানুষ মনে করবে আমরা সরকারের পক্ষে কথা বলতেছি, কিন্তু এই সরকারের একটা পয়সা।
বলতেছেন তো হাদি, সরকারের পক্ষে না। আপনারা কেন জানি খালি ডক্টর মোহাম্মদ ইউনূস একদম হাসিনা সিমটম, খালি হাসিনা ভালো সবাই খারাপ।
আচ্ছা
আপনি জানেন আমি দায়িত্ব নিয়ে করতেছি, প্রধানমন্ত্রী কার্যালয়, সেই সময়কার প্রধানমন্ত্রী কার্যালয় খুশি হইতো মন্ত্রীদের বিরুদ্ধে দুর্নীতি রিপোর্ট হইলে, because তাদেরকে কন্ট্রোল করা যেত।
ওকে খালেদ ভাই, আমি আপনার দুইটা বলি, খালেদ ভাই আমি আপনার বলি, আপনার মনে আছে কিনা, আপনার মনে করে দিয়ে আপনি শেখ হাসিনারে প্রশ্ন করতেছিলেন গণভবনের একটা সংবাদ সম্মেলনে।
2015 সালে আমার মনে আছে, 2015 সালে,
তো আপনি শুধু বলছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রী আমরা স্বাধীনভাবে করতে পারবো কিনা, সেই মিডিয়া কাজ করতে পারবে কিনা।
2015 সালে, জি মনে আছে।
তারপর আপনাকে, হ্যাঁ 15 সালে আপনাকে সে যেভাবে উত্তর দিছে, খালেদ মহিউদ্দিনের যা চরিত্র, যেরকম ছাইমাইকে ধরা, আপনি এইটা ইউনূসের পারবেন, ইউনূসের সবাই পারবেন, আপনি কিন্তু হাসিনার পারেন না, এটা অন রেকর্ড আছে।
না না, ইউনূসকে পারা যায় না। আমি বলি হাসিনাকেও পারা যায় না, ইউনূসকেও পারা যায় না।
আপনি ধরেন
আমি বলি হাসিনাকেও পারা যায় না, ইউনূসকেও পারা যায় না। আমি দায়িত্ব নিয়ে বলি, দাঁড়ান দাঁড়ান, এই প্রশ্নটা আমি বলি, আমারে বলি, প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে ওই প্রশ্ন আমি ওইবারই প্রথমবার করি নাই, টিভি অনেকবার গেছে, তারও আগে আমি করছি।
পারতে হবে, আমাদেরকে পারতে হবে ভাই, ইউনূসকে পারতে হবে ধরতে।
কিন্তু প্রধানমন্ত্রীর প্রশ্নটা করার পরে প্রধানমন্ত্রী যেভাবে আমাকে উত্তর দিছে সেই সময়কার প্রধানমন্ত্রী, তারপর থেকে আমার কোনো সম্পূর্ণ প্রশ্ন করার উত্তর জায়গা ছিল না। There was সংবাদ সম্মেলন ফর 30 আদার পিপল, ঠিক আছে? ডক্টর মোহাম্মদ ইউনূস এই সেপ্টেম্বরে, আমার কথা শেষ করতে দেন, শেষ করতে দেন, এই সেপ্টেম্বরে কিন্তু উনি এখানে আসছে জাতিসংঘের মধ্যে নিয়ে, উনি সবারই দাওয়াত দিচ্ছে, আমার ছাড়া কিন্তু।
খালেদ ভাই শুনেন, আপনি কষ্ট পাইন, আপনি দুইটা ব্যাপার ওকে, তাই মজার ব্যাপার বলি, এই যে আপনার অবশ্যই পাবলিক, এই আজকে আপনি বললেন, আমরা জানলাম, আমাদেরকে সরকারের তরফ থেকে এক জায়গা থেকে আমরা প্রশ্ন করছি, খালেদ মহিউদ্দিনের মতো ক্যারেক্টার কেন বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের পরে তাকে কাজে লাগানো হইল না? আমাদেরকে বলা হয়েছে খালেদ মহিউদ্দিন ভাইকে দুইবার সরকার থেকে একবার বিটিভির দায়িত্ব নিয়ে আরো একটা বড় পদে বলছে, প্লিজ আপনি এই রাষ্ট্রকে গড়ে তুলতে সাহায্য করেন। খালেদ মহিউদ্দিন ভাই রেসপন্স করেন নাই, আমাদের বরং কষ্ট হলো।
না, আমি তো কোনো সেক্রেটারিয়াল জব করবো না রে ভাই হাদি, আমি কোনো সেক্রেটারিয়াল জব, মিনিস্ট্রিয়াল জব আমি করবো না তো।
আপনি না
আমি বাংলাদেশে কোনো সেক্রেটারিয়াল জব, কোনো মিনিস্ট্রিয়াল জব করবো না।
ভাই, আপনি যদি নাও করেন, দ্বিতীয় একটা প্রশ্ন খালেদ ভাই, আমি আপনাকে বলি,
আমি বিটিভির দায়িত্ব নিতে আমাকে অফার করা হয়েছিল, আমি বলি বিটিভির দায়িত্ব নিতে আমাকে অফার করা হয়েছিল, আমি শর্ত দিছিলাম বিটিভির প্রভাইসও ঠিক করেন, আমি তথ্য উপদেষ্টা বা তথ্যমন্ত্রীকে আমি এটা রিপোর্ট করবো না।
খালেদ ভাই, হ্যাঁ
তারা এটাতে রাজি হয় নাই, তারা বলছে আপনি আইসা আস্তে আস্তে করেন, আমি আস্তে আস্তে করার মধ্যে আমি নাই।
ওকে ফাইন, এটা আমরা জানলাম। কিন্তু খালেদ ভাই, আপনার মানে আমরা ওই ভালোবাসার জায়গা থেকে বলি, আমরা তো প্রত্যাশা করছিলাম যে আপনি জার্মান থেকে যেরকম ইউএসএ গেলেন, আপনি জার্মান থেকে এই জুলাইয়ের পরে একবার কিন্তু বাংলাদেশ আপনার খালেদ ভাই দেখি নাই। আপনি আসলে হয়তো কি জানেন, আপনি অনেক মেকানিজমের সাথে কথা বললে, শহীদ পরিবারগুলোর সাথে কথা বললে, তাহলে আপনি আরো যেটা ফিল করতেন, এটা ইউএসএ ফিল করা যাবে না খালেদ ভাই।
না, আমি হাদি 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 আমি বলি, আমার দিকে আলাপটা করলে কি মানে আলাপটা আমি আর আপনি আলাদা আলাপ করবো না, আপনি খালি আমাকে এই কথা বলেন, আমি সরাসরি প্রশ্নটা করি। এটা আমি কামাল ভাইয়ের কাছ থেকেও আসলে একটু জানতে চাইবো, কারণ আপনার কাছ থেকেই আমরা এগুলি সবচেয়ে বেশি শুনি।
ওকে
কারণ যারা আগে জুলাই নিয়ে কথা বলছে তাদের অনেকেই ছাড়ান দিছে, রিটায়ার্ড করছে, আপনি রিটায়ার্ড করেন নাই, আপনি মাঠে আছেন, আপনি কথা বলতেছেন। সেই জায়গা থেকে, সেই রেসপেক্ট থেকে আমি আপনার একটা ছোট্ট বিষয় জানতে চাইতেছি। মাত্র 1000 জন রে, যেখানে আমরা 8 লাখ কোটি টাকার বাজেট করি, মাত্র 1000 জন শহীদ, 1000 জন চরমভাবে আহত, এই 2000 জনকে ভরণ পোষণ করা, তাদের একটা খুশি করা, মানে আমি খুশি শব্দটা বলবো না, মানে তাদের খেয়াল করা, এটা তো এত বড় জটিল কাজ না। এটা কেন করা যেতেছে না? এটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি প্রথম কেন এর জন্য আপনি অভিযুক্ত করতেছেন না, এটা আমাকে একটু সারপ্রাইজ করতেছে। মানে আর কাউরে এখানে অভিযোগ করার দরকার নাই তো, আমি বুঝি না মানে।
খালেদ ভাই, খালেদ ভাই, খালেদ ভাই, এই একই আপনি যেটা বলছেন না, এই দাবিতে ইনকিলাব মঞ্চ একদিন অনশন করছে যমুনার সামনে, ঠিকানা আমার নিজে ব্রিফিং নিচ্ছে তখন ঠিকানা থেকে গিয়ে বলছে ভাই খালেদ ভাই টিভি থেকে আসছি, এবং প্রধান উপদেষ্টাকে বলছি এই যে কালেকটিভ ব্যর্থতা, এই ব্যর্থতার ইমাম হলেন আপনি।
জি হুম
মাত্র 1000 হোক 1500 হোক যে শহীদ পরিবারের পুনর্বাসন করতে পারেন নাই, আহতদেরকে সর্বোচ্চ চিকিৎসার জন্য ডেটাবেস তৈরি করতে পারেন নাই, এর সমস্ত ব্যর্থতা এই সরকারের, আর এই সরকারের ইমাম হিসেবে সমস্ত ব্যর্থতা আপনার। আপনি কোন যত সুন্দর করে কথা বললেন এটা দিয়ে কাভারই হবে না। এই দাবিতে ইনকিলাব মঞ্চ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যমুনার সামনে অনশন করেছে। তারপরে তার একান্ত সচিব এসে আমাদের কাছ থেকে স্মারকলিপি নিছে যে অতি দ্রুত তারা এটার ব্যাপারে ব্যবস্থা নিবে, এরপরও নেয় নাই। এখন কোন ভাষায় বললে, কেমনে হাত ধরলে, কেমনে পা ধরলে এই কাজটা হবে এটা আমরা জানি না। এবং ডক্টর ইউনূস যদি আমাদেরকে বলেন যে এইভাবে বললে উনি কাজটা করবেন, তাও আমরা করতে রাজি, কিন্তু উনি বলতেছেন না। আপনারা কি বলেন ওনারে? উনি তো আমার বাপের চেয়ে 20 বছর বয়স। এই গত প্রেস ব্রিফিং যেটা করেছি সেইখানে ওনারে যা বলছি আমার মনে হয় উনি সারা জীবন এইটা শুনেন নাই। তখন আমরা কি চাই? ওনাকে দিয়ে অন্তত ন্যূনতম সেই কাজটা হোক যেটা পলিটিক্যাল পার্টি চাইতেছে না। ওনার এই জন্য এক হাত ধরে রেখে আর এক হাত ধরে গাইলে ভাই যে ন্যূনতম কিছু সংস্কারটা ওনার মাধ্যমে হোক, ওনার আন্তর্জাতিক এই স্বীকৃতিটার মধ্যে দিয়া, আর তো কিছু না ভাই। উনি তো আমার দাদা খালু ফুপা না। ইনকিলাব মঞ্চ আজ পর্যন্ত এই সরকারের কোন একটা পয়সা তো দূরের কথা, প্রোগ্রামে পর্যন্ত উপস্থিত হয় না।
হুম
এই যে ঘোষণাপত্রের প্রোগ্রাম গেছে, ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে আমি ভিতরে দাওয়াত পাইছি অনার, কিন্তু ভিতরে যাই নাই।
হুম হুম
আমি আমার ভাই বোনদেরকে নিয়ে রাস্তায় ভিড়ে ভিড়ে দাঁড়ায় দাঁড়ায় শুনছি, ভিতরে যাওয়াটা প্রয়োজন মনে করি নাই।
হুম
কিন্তু ওনাকে চূড়ান্ত ভাবে শেষ পর্যন্ত ধরে রাখতে চাই কেন?
আপনার না, কিন্তু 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 আমার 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 এই বিস্ময় কোনোদিন যাবে না।
এই জুলাইয়ের মধ্যে সংস্কার হোক।
মানে এটা তো আপনাদের প্রাথমিক দাবি ছিল, প্রথম থেকে দাবি ছিল, এইটাও উনি কেন করতে পারলেন না? এটা কি উনার অনভিজ্ঞতা না এটা উনার কি? আমি এটা ঠিক আসলে বুঝি না। আমি কামাল ভাইয়ের কাছ থেকে একটু আবার একটু জানতে চাই যে কামাল ভাই, আপনার কাছে কি মনে হয় যেগুলি জিনিস আসলে উনার সবার আগে করার কথা, এগুলি তিনি কেন করেন নাই? কেন এই বিষয়গুলিকে জিয়ায় রাখছেন? উনি 10টা কমিটি করতে পারছেন, কি করছেন না করছেন এগুলি কেন করেন না? আর নির্বাচনটা নিয়ে আমি একটু প্রশ্নের মধ্যে আসতে চাই। অনেকগুলি বিষয় মানে কি বলবো যে নির্বাচন নিয়ে এনসিপি সরাসরি বলতেছেন, এনসিপি নাসিরউদ্দিন পাটোয়ারী এটা বলছেন যে ফেব্রুয়ারি নির্বাচন ঠেকিয়ে দেওয়া হবে, নাহিদ ইসলাম 1/11 ভয় দেখেছেন, আপনি কি দেখছেন? এই প্রশ্নটা আমি জনাব হাদির কাছেও করতে চাই, একজন দর্শকের কাছে, দর্শকের মতামত আমি একটু পড়তে চাই। আমি সাধারণত যেই দর্শকরা যে মতামতগুলো আমার পছন্দ হয় সেগুলো আমি পড়ি। ওনার নাম আরিফুল ইসলাম অফিসিয়াল, উনি বলছেন খালেদ সাহেব আপনার সাংবাদিকতা সাহসের উৎস কে ছিল তা জুলকারনাইন সায়ের তা পূর্বের এপিসোডে বলে দিয়েছিলেন। মানে উনি বোধহয় সালমান এফ রহমানের কথা বলতেছেন, সেটা নিয়ে আমি জুলকারনাইন সাহেবের সাথেও কথা বলছি। হাওয়েভার আমি একটু দর্শকদের একটু বলে দিতে চাই, সালমান এফ রহমান যখন প্রথমবারের মতো এমপি হয়েছে তারপর থেকে এরপর থেকে আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কাজ করি নাই, ফর your info. যাই হোক, হাওয়েভার আমি একটু কামাল ভাইয়ের কাছে যেতে চাই। কামাল ভাই, এইটারে আপনি আসলে কিভাবে দেখেন, নির্বাচন কেমনে ঠেকানো, নির্বাচন আসলে হবে কিনা? আর আমি একটু কামাল ভাই একটু এটাও দেখেন, আমার কিন্তু এখন ডক্টর ইউনূসকে মানে উনার এই এক বছর যদি আমি বিশ্লেষণ করি, 8 মাস আমার কাছে মনে হয়েছে যে উনি একদিকে অ্যালাইন হয়েছিলেন, এই 4 মাস আমার মনে হচ্ছে যে উনি পুরোপুরি বিএনপির পকেটে ঢুকে গেছে।
এইটাও আপনি একটু দেখেন, এটা আমার মনে হওয়া আর কি।
আচ্ছা, আমি আমার মতো করে আমি একটু ছোট করেই বলি, আমরা সময় খুব কম, আমি ছোট করে বলি।
জি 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 জি, আমরা সময় একটু বাড়াই দিব, সুতরাং আপনি বলেন।
ডক্টর ইউনূস, আচ্ছা, এই যে ডক্টর ইউনূসের যে কথা বলে হাদিও বললেন যে এই যে তালিকা করা, মৃতদের তালিকা করা, যারা শহীদ হয়েছে তাদের তালিকা করা, আহতদের তালিকা করা, তাদের দায়িত্ব না, এই বিষয়গুলো করা যে কোনো সরকারের পক্ষে 2 মাসের কাজ ভাই, জাস্ট 2 মাসের কাজ।
জি কামাল ভাই। হুম হুম
কারণ সরকারের তো হাত সব জায়গায় আছে, সরকারের সংস্থা একদম গ্রাম পর্যায়ে পর্যন্ত আমাদের দেশে আছে। এটা সংগ্রহ করা, চেক করা, রিচেক করা, এটা কোনো ব্যাপার না। তাহলে তো আপনারা করলেন না কেন? করলেন না দুটো কারণে আমি বলি আপনাকে। প্রথম কারণ হলো, আমি শুরু থেকেই বলছি, এটা একটা নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট। একটা সরকারের যে দায়িত্বটা থাকে, যখন একটা পলিটিক্যাল গভর্নমেন্ট থাকে না, তাদের জনগণের কাছে অনেকগুলো কমিটমেন্ট থাকে। এদের কোনো কমিটমেন্ট নাই, এটা এক নম্বর। যদি কোনো বিপ্লবী সরকার হয়, তারও একটা কিন্তু কমিটমেন্ট থাকে, এটা তার বিবেকের কাছে একটা কমিটমেন্ট থাকে যে আমাকে এই লোকগুলো নিজের জীবন দেয়া আমাকে এখানে বসাইছে, অতএব এই কাজগুলো আমার করার দায়িত্ব। এই ধরনের কোনো কমিটমেন্ট এদের নাই। আমি হাদিকে বলি, যেমন হাদির কথা বলি, হাদি তো রাজপথের অকুতোভয় সৈনিক ছিলেন।
হুম আছেন আছেন সৈনিক আছেন আর কি।
তখন হাদি, মনে করেন হাদি তখন আন্দোলন করতেছে, আপনি হাদিকে যায় নিয়ে 3 তারিখে যে বলেন হাদি আন্দোলন ঠিকঠাক মতো করো, যদি তুমি জিততে পারো তাহলে কিন্তু আমি নূরজাহান বেগমকে স্বাস্থ্য উপদেষ্টা বানাবো। হাদি কি করতো ভাই? হাদি করতো, হাদির রিয়াকশনটা কি হতো আপনি বলেন?
ট্রু।
তো এখন এই তো হয়েছে, ও আন্দোলনে বিজয়ী হয়েছে, নূরজাহান বেগমকে না উপদেষ্টা বানাইছেন।
হুম
কে বানাইছে? ডক্টর ইউনূস বানাইছে। কেন বানাইছে? দেশের স্বাস্থ্য ব্যবস্থা উন্নত করার জন্য বানাইছে, নাকি এই ভদ্র মহিলাকে উনি এত বছর ধরে চিনে, ঠিক আছে বয়স্ক হয়ে গেছে, গৃহবধূ ঘরে থাকে, এখন নাতি নাতি নিয়ে থাকে, তার সঙ্গে পরিচয় আছে, আইনে বসাই দিছে। এটা কি একটা সরকার প্রধানের দায়িত্ব? এটা কি একটা সরকার প্রধানের কাজ হতে পারে? পারে না। দেখেন এই যে তালিকা যেটা এখন পর্যন্ত, জি
কামাল ভাই একটা ছোট করে একটু জিনিস জানবো। ডক্টর ইউনূস যেহেতু কাউকেই চিনে না, নানা জায়গা থেকে নানা উপদেষ্টা হচ্ছে, উনার তো একটা নিজের লোক দরকার যে উপদেষ্টা পরিষদে কে কি বলে আমার কাছে এসে একটু বলবা। সকল ধরনের সিইওরা তো এরকম করে একটা লোক লাগায় রাখে ওই বোর্ড মিটিং এ কে কি বলে, ওরকম উনি লাগবে না একটা লোক?
সমস্যাটা কোথায় আমি বলি, উনি কিন্তু চেষ্টা করেন তা না, উনি আসলে বাংলাদেশের মানুষকে চিনে না।
এটা লাগবে না উনি? হ্যাঁ
This is the tragedy.
আচ্ছা।
উনি এই দেশের মানুষকে চেনে না, উনি এই দেশের মানুষের ক্যারেক্টার বুঝে না, এই দেশের মানুষ কত দ্রুত ভালোবাসতে পারে, কত বিপুল পরিমাণ ভালোবাসতে পারে এবং কত দ্রুত ত্যাগ করতে পারে, এই জিনিসটা ওনার জানা নাই। উনি আপনি হিসাব করে দেখেন না ভাই, পূর্ববর্তী 30 বছর 40 বছর উনি দেশে থাকছে কয়েকদিন, বাইরে থাকছে কদিন, দেশের সাংবাদিকদের ইন্টারভিউ দিচ্ছে কদিন, বাইরের সাংবাদিকদের ইন্টারভিউ দিচ্ছে কদিন, দেখেন না ভাই, দেখলেই তো হয়। যে ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না, আমি মূল পয়েন্টে আসি। ওনার সমালোচনা করে আমার কোনো লাভ নাই, যা পাইছি তাই তো পাইছি। আমার কথাটা হলো কি যে আপনার এই যে তালিকাটা দেখেন, এটা ছিল সবচেয়ে ফরজ কাজ। এটা নিয়ে কিন্তু ছাত্ররা বলছে, এদের চিকিৎসা নিয়ে ছাত্ররা বলছে। এবং অগাস্ট মাসে আমার যতদূর মনে পড়ে অগাস্টের 16 কি 17 তারিখের দিকে আমি একটা টকশোতে ছিলাম, সেখানে হাসনাত আব্দুল্লাহ ছিল, ও স্টেট বলছে এদের চিকিৎসা হচ্ছে না কেন।
হুম হুম
সে স্বাস্থ্য উপদেষ্টাকে দায়ী করছে। ওরা কিন্তু বলেছে, এই স্টুডেন্টরা সবাই বলতেছে উনি পাত্তা দিচ্ছে না।
হুম হুম
স্টুডেন্টদের হয়েছে কি বিপদটা কোথায়?
হুম
এদের বিপদটা হয়েছে তারা সরাসরি স্টুডেন্ট এই ইউনিভার্সিটির কিছু বলতে পারছে না, কারণ এরা তো ওকে আনছে, বলতে পারছে না।
হুম
তো কিন্তু কাজটা তো হচ্ছে না।
হুম হুম
এই যাবৎকালে শহীদদের তালিকা নিয়ে আমি বলি আপনাকে, আমি আগে বলছি, আমি কিন্তু কোনো দল করি না।
হুম
শহীদদের তালিকা নিয়ে সবচেয়ে বড় কাজটা কে করছে জানেন? জামাতে ইসলামী করছে। জামাতে ইসলামী তালিকা করছে এবং সেই তালিকাতে সেই ওরা 10টা খন্ডের বই করছে, 10 খন্ডের বই। সেখানে তারা দেখাইছে যে কে মারা গেছে, কবে মারা গেছে, তার আইডি কার্ড সহ, তার ফ্যামিলির বিবরণ সহ, ফ্যামিলিতে কে কে আছে না আছে ডিটেইল আছে। এই কাজটা জামাত করছে, আর কেউ করে নাই। তো জামাত একটা পলিটিক্যাল পার্টি যদি করতে পারে, গভর্নমেন্ট পারলো না কেন? জামাত চেয়েছে তাই করেছে, সরকার চায় নাই তাই করে নাই।
Okay।
This is the point, আর কিছু না। আমি তো দায়িত্ব নিয়ে বলছি, এই সরকারের উপদেষ্টা পরিষদে যত লোক আছে এর মধ্যে শতকরা 80% লোকের এই আন্দোলনের সঙ্গে, এই গণ অভ্যুত্থানের সঙ্গে শারীরিক, মানসিক, আর্থিক, বুদ্ধিভিত্তিক কোন ধরনের সংশ্লিষ্টতা ছিল না, জাস্ট ছিল না।
তারা শুধু তাদেরকে ব্যবহারই করছে। এবং আমার কাছে মনে হয় অনেকটা এনজিও সিস্টেমের মতো, এনজিওর কাজ হচ্ছে প্রবলেম জিয়ায় রাখা, তারা এরকম একটা কিছু করতে চাইছে বলেও আমার কাছে মনে হয়েছে এনজিওর মতো। কিন্তু আপনার কাছে আমি একটু দর্শকের একটা মন্তব্য আপনার উদ্দেশ্যে এটা একটু আমি করে রেখে একটু জনাব হাদির কাছে যাই। জনাব আল মামুন তিনি বলছেন, কামাল সাহেবকে জিজ্ঞেস করেন, তিনি ওই দিন বললেন যে যারা ডিবি অফিসের ভাত খেয়ে আন্দোলন প্রত্যাহার করে তারা এখন বড় নেতা, এটার ব্যাখ্যা দিলে ভালো হয়। আমরা আসছি কামাল ভাই আপনার কাছে। আমি একটু জনাব হাদি আপনার কাছে একটু প্রশ্ন করে যে আপনি প্রায় দাবি করছেন যে গণহত্যার বিচারের আগে কোনো নির্বাচন না, বিচার দ্রুত করার দাবিও তুলছেন, কিন্তু বিচারের ক্ষেত্রে তো টেকনিক্যালি সরকারের হাত থাকার কথা না, মানে আমরা তো ওই রকম ভাবে শেখ হাসিনা সরকারের মতো ট্রাইব্যুনালের নিয়ন্ত্রণ করবো ওরকম বিচার আমরা চাই না, বিচার প্রক্রিয়াকে আইন কানুন মেনে এগোতে হবে। তো সেই ক্ষেত্রে আপনারা বিচারের কতটুকু অগ্রগতি চান বা সরকার বিচারটাকে কিভাবে তাড়াতাড়ি করবে সেটা যদি আপনি বলেন, বা নির্বাচন কমিশন কিভাবে করবে?
ওকে খালেদ ভাই, এখানে আমরা যেটা খুবই স্পেসিফিকলি বলেছি, যেহেতু এখন দেশ ভোটের ট্রেনে উঠে গেছে, এখানে আমরা খুবই ফাইনালি একদম বলেছি যে বিচার তো একটা লম্বা প্রক্রিয়া।
হুম হুম।
এখন দেখেন বাংলাদেশের বাস্তবতা হতো হলো, দেখেন এই যে আপনি রাজনৈতিক দলগুলোর কথা বললেন, ইভেন এই সরকারের সমালোচনার ক্ষেত্রেও যেটা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সমস্যা হলো, তারা প্রেস ব্রিফিং করে প্রধান উপদেষ্টা অন্যান্যদের সাথে সামনে এসে বলে আমরা তো কোনো নির্বাচনের ভালো রোডম্যাপ পেলাম না, কিন্তু যারা যখন প্রধান